নতুন বছরের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম দিন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। দেখেই তো বুঝতে পারছেন এটা কিন্তু হ্যাপি নিউ ইয়ার স্পেশাল একটা painting ভিডিও, সেটাই আমি আজকে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করছি। কথা বলতে বলতে অনেকটা painting শুরু করে দিয়েছি, আপনারা দেখতেই পারছেন। আর এটা আমি কিসের উপরে painting করছি সেটা তো আপনারা দেখতেই পেলেন। এটা একটা শুকনো কাঠের টুকরার উপরে painting টা করা হয়েছে। এটা যখন painting করা হয়ে গিয়েছে, আর এটা আমি আমার ঘরে সাজিয়ে রেখেছি অলরেডি, এটা কিন্তু একদমই দেখে বোঝা যাচ্ছে না। হচ্ছে কেনা কোনো শোপিস অথবা কোনো ক্যানভাসের উপরেই painting টা করা হয়েছে। আর আপনারা দেখতেই পারছেন আমি একটা কালো কালারের ব্যাকগ্রাউন্ড দিয়ে নিয়েছি, এজন্য প্রথমে কালো কালার দিয়ে আমি painting টা করে নিয়েছি। এটার উপরে এটা যখন খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে, এটার উপরে এখন আমি মেইন যে ডিজাইনটা বা painting টা সেটাই করছি। আমি যেহেতু আগে এই টাইপের কোনো painting করিনি, তবে আমি কিছুটা আমার মতো করে একটু সহজভাবে একটু হ্যাপি নিউ ইয়ারের যে থিমটা সেভাবেই করার চেষ্টা করছি। মাঝখানে আমি হাইলাইট করেছি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই লেখাটাই হাইলাইট করেছি। সাইডে কিছু ছোট ছোট করে ফানুস দিয়ে নিব আর আতশবাজি দিয়ে নিব। এই টাইপের painting গুলো আমি এই প্রথম করছি, তাই যতটা ইজি ওয়েতে করা যায় সেভাবেই ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এতে করে painting টাও একটু ইজিভাবে করা যায়, আবার painting টা করার পরেও বোঝা যায় যে আমি আসলে কী থিমে painting টা করছি। হ্যাপি নিউ ইয়ার মানেই তো অনেক অনেক আতশবাজি, ফানুস এগুলো দিয়েই উদযাপন করা হয়। আমি সেরকম একটা কিছুই করার চেষ্টা করেছি। আরেকটা কথা বলে রাখছি, আমি কিন্তু painting টা খুবই অল্প সময়ের মধ্যে করেছি। আমার হাতে খুব একটা সময় ছিল না, আমি একটু তাড়াহুড়া করেই বলতে গেলে painting টা রেডি করেছি। বা তাড়াহুড়া না করলে painting টা আরও বেশি ফুটে উঠতো বা আরেকটু বেশি নিখুঁত হতো। যাই হোক, যেটাই painting করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। আশা করছি আপনাদের কাছে painting টা ভালো লেগেছে। painting নিয়ে ডিটেলস বলার কিছুই নেই, আপনারা তো দেখতেই পেলেন আমি ধাপে ধাপে painting টা এভাবেই একদম কমপ্লিট করে নিচ্ছি। যারা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য Rongchaya-র সাথেই থাকবেন। এছাড়া আপনারা কিন্তু আমার ফেসবুক পেজ আছে Rongchaya, সেখানে গিয়ে লাইক ফলো দিতে পারেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের সাথে শেয়ার করে দিব। পর্যায়ে আমি painting টা একদম শেষ করে দিয়েছিলাম, তবে আমার কাছে মনে হচ্ছিল আর একটু কিছু হাইলাইট করা যাক। তখন আমি মাঝখানে এরকম গোল্ডেন আফসান কালারটা দিয়ে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে এটা দেওয়ার পরে ডিজাইনটা বা painting টা আর একটু বেশি হাইলাইট হয়েছে। তো এই তো আমার হ্যাপি নিউ ইয়ারের যে painting টা সেটার ফাইনাল লুক। painting টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন, আর ভালো লেগে থাকলে ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিতে পারেন। দুই হাজার পঁচিশ সালটা সবার অনেক অনেক ভালো কাটুক এবং সুন্দর কাটুক। আল্লাহ হাফেজ।